আসসালামু আলাইকুম। আবারও শ্বশুরবাড়ির ভিডিও। দেখেন বন্ধুরা, কত রকমের ভর্তা, আলু ভর্তা, বেগুন ভর্তা, সিম ভর্তা, কালোজিরা ভর্তা, সাথে জাতীয় ইলিশ মাছ, দেখছেন, মুরগির রোস্ট, মুরগির গোস, অসাধারণ ছিল। এই যে ভাজি, সবাই খুব টেস্টি। আসলে বন্ধুরা বলতে পারেন আমি সবসময় খাবারের ভিডিও দিই, খাইয়েই আমি অভ্যস্ত। আসলে আমি খুব হেলদি। এই যে আমার শ্বশুর মাশাআল্লাহ ফ্রিডম ফাইটার, মুক্তিযোদ্ধা, আমাদের গর্ব। দেখছেন আমাদের মুক্তিযোদ্ধা, আমাদের শ্বশুর, আলহামদুলিল্লাহ বাংলাদেশের বীর সন্তান। তারপরে এই যে দেখেন আমাদের এটা আমার শ্বশুরের বাসা, ঢাকার বাসা ওনার। সাদা ভাত, পোলাও করতে চাইছিলাম, আমি পোলাও খাই না, অতটা পছন্দ করি না। আমার শ্বশুর কিন্তু এখন মাশাআল্লাহ বেশ স্মার্ট, বেশ ইয়ং। এখনও তার ছেলেরা তার সাথে কিছুই না। এখনও সে খুব টিপটাপভাবে চলে, চলাচল করে। আমার শাশুড়ি কিছুদিন আগে মারা গেছে, এই জন্য একটু উনি শোকাহত, বাট এমনিতে উনি শারীরিকভাবে আলহামদুলিল্লাহ এখনও ফিট। হাঁটাচলা নিজেরটা নিজেই করে, নিজের কাজ নিজেই করে, সব কিছুতে নিজেই পারে, কারো এরকম সাহায্যের প্রয়োজন হয় না। আলহামদুলিল্লাহ উনি বেশ স্ট্রং, যাকে বলে মানে একদম কঠোর। ছোটোবেলার সময় তো জিম টিম করতো। আমার শ্বশুর বেশ ভালো মনের মানুষ, আল্লাহ ওনার দীর্ঘ হায়াত দান করুক। এই যে আমার খাবার টেবিলে বিভিন্ন ধরনের পসরা সাজিয়ে বসছে। আমার বউ ভিডিও করতেছে। বললাম যে ভিডিওর কি আছে ভাই, আমি তো খাইতে দাও, আগে খাইয়ে নি, আমি তো হাংরি। বলে যে না, একটু শ্বশুরবাড়ি আইসো, একটু ভালো মন্দ খাবা, একটু দেখামু না মানুষের। এই যে ইলিশ মাছ, বেশ তেল ছিল ইলিশ মাছে, যদি এখন সিজন না, তারপরে ইলিশ মাছের সিজনে বেশ ই করছে। মুরগির রান অন্যরকম স্বাদ, সব কিছুতেই দেশি মাছ, দেশি মাছ দিয়ে রান্না করছে। এটা সম্ভবত রান্না করছিল সেজভাবেই, খুব ভালো তাজুন ভাবেই। তার হাতের রান্নার স্বাদ অসাধারণ ছিল। আল্লাহ হাফেজ।